নমস্কার বন্ধুরা, আমি দেবব্রত। এই ভিডিওটা তাদের জন্য যারা মনে করেন বেদ মাত্রই চরম বিজ্ঞান। আপনারা কি জানেন বৈদিক শাস্ত্র যে অথর্ববেদ, সেখানে কি আছে? সেখানে আছে মারণ, উচাটন, তুকতাক, বশীকরণ, গ্রামবন্ধ, এই সমস্ত কিছু। এখানে শত্রুরও ক্ষতি করার জন্য মন্ত্র আছে। আপনারা কি জানেন ঘর বন্ধ করার ফলে মন্ত্র দিয়ে ঘর বন্ধ যদি করা যায় তখন চোর চুরি করতে পারবে না? অনুরোধটা আপনাদেরকেই করছি, শুরুটা আপনারাই করুন। আপনারা ঘর বন্ধের মন্ত্র দিয়ে আপনারা ঘরকে বন্ধক দিন, এর ফলে দরজা জানালার কোনো প্রয়োজন নেই। চোর যদি চুরি না করতে পারে তখন আপনারা সরকারের কাছে অনুরোধ করুন যেন গ্রাম বন্ধ, শহর বন্ধ, এমনকি দেশ বন্ধের মন্ত্র পড়ে দেশকে বন্ধ দেওয়া হয়। তাহলে কী হবে না, তাহলে এই যে বিশাল বড় পুলিশ প্রশাসন, এর জন্য যে ট্যাক্স, এসব কিছুই লাগবে না। সরকারের অনেক বেঁচে যাবে, আমাদেরও ট্যাক্সের খরচা বেঁচে যাবে। শুধু তাই নয়, কিন্তু প্রতিরক্ষা খাতে একটা বিশাল খরচা বেঁচে যাবে। শত্রু দেশের সঙ্গে মারণ উচাটন মন্ত্র দিয়েই লড়াই করা যাবে। ভেবে দেখেছেন কি অসাধ্য সাধন হবে? একটু ভাবুন প্লিজ।